মিরসরাইতে সাংবাদিকের ব্যবসা প্রতিষ্ঠানে চুরি, নিয়ে গেছে কম্পিউটার সহ নগদ টাকা। মিরসরাই উপজেলার বড় কমলদহ ডাকঘর বুড়া হুজুরের মাজারের পাশে এনএস কম্পিউটার অ্যান্ড ট্রেনিং সেন্টারের ভেন্টিলেটর ভেঙে প্রতিষ্ঠানের প্রায় সবকিছুই চুরি করে নিয়ে গেছে চোর। ভেতরে ঢুকে পাঁচটি ল্যাপটপ, প্রায় ষাট হাজার নগদ টাকা নিয়ে গেছে। গত রাতে এই চুরির ঘটনা ঘটে। উল্লেখ্য, প্রতিষ্ঠানের কর্ণধার আবুল হাসনাত চাটগাঁ টিভির প্রতিনিধি। চাটগাঁ টিভির চেয়ারম্যান আক্তার উদ্দিন এই চুরির ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন। তিনি বলেন, একজন সাংবাদিকের প্রতিষ্ঠানও আজ নিরাপদ নয়। তিনি চুরির ঘটনায় প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন এবং চুরি হওয়া মালামাল উদ্ধারের জন্য অনুরোধ জানিয়েছেন। Desk report, Chatga T V.